ভাই, সাকিবকে মিস করতেছে বাংলাদেশ দল, এটা স্বীকার করুক বা না করুক। সাকিব থাকা মানে দলের একটা এক্সট্রা ব্যাটসম্যান এবং এক্সট্রা বলার খেলানো। সাকিব থাকা মানে দলের একটা আত্মবিশ্বাস। সাকিব থাকা মানে হারতে থাকা ম্যাচও জিতার স্বপ্ন দেখতে পারে বাংলাদেশ। আপনি একজন তামিম ইকবালের রিপ্লেসমেন্ট তানজিদ তামিমকে দিয়ে করাতে পারেন। তানজিদ তামিম এখন পারফরমেন্স না করতে পারলেও সামনে কিন্তু তামিম ইকবালকে ছাড়িয়ে যেতে পারে। একজন মুশফিকের রিপ্লেসমেন্ট আপনি তাওহিদ হৃদয়কে দিয়ে করাতে পারেন। একজন মাহমুদুল্লাহ রিপ্লেসমেন্ট আপনি জাকির আলী অনিককে দিয়ে করাতে পারেন। কিন্তু সাকিবের রিপ্লেসমেন্টই তো বাংলাদেশ তৈরি করতে পারে না। সরি, বাংলাদেশ না, পুরো ওয়ার্ল্ড ক্রিকেটই তৈরি করতে পারে না Shakib Al Hasan এর রিপ্লেসমেন্ট। বাংলাদেশ দল যখন একটা উইকেটের জন্য আর্তনাদ করে, সাকিব বলে ভাই আমি আসি, বল হাতে দেন। বল হাতে নিয়ে সাকিব কিন্তু একটা ব্রেক থ্রো দিতে পারে। বাংলাদেশ দল যখন ব্যাটিং অর্ডার দশে বিপদে পড়ে, সাকিব বলে ভাই আমি আসি। দুর্দান্ত একটি পার্টনারশিপ করে দলকে বিপদ থেকে উদ্ধার করতে পারেন Shakib Al Hasan. Shakib Al Hasan এই দেশের হয়ে খেলতে চাচ্ছে, কিন্তু আমরা খেলতে দিচ্ছি না সাকিবকে। মাত্র 6 মাসের জন্য তার 18 বছরের কেরিয়ারকে ভুলে গেলাম আমরা। সামনে হয়তো তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিপ্লেসমেন্ট আপনারা খুঁজে পাবেন, কিন্তু এই Shakib Al Hasan এর রিপ্লেসমেন্ট বাংলাদেশ না ভাই, ওয়ার্ল্ড ক্রিকেটে খুঁজে পাইবো না। একটা প্লেয়ার ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে ডমিনেশন করছে বাংলাদেশের Shakib Al Hasan ই। টেস্ট কিংবা টি20 কিংবা ওয়ানডে Shakib Al Hasan এর রিপ্লেসমেন্ট আপনি পাইবেন না। হয়তো Shakib Al Hasan থেকে বেটার ব্যাটসম্যান পাইবেন, Shakib Al Hasan থেকে বেটার বলার পাইবেন, কিন্তু Shakib Al Hasan কে ভাই আপনি আর পাইবেন না। Shakib Al Hasan না থাকায় বড় কোনো টিভি চ্যানেল বাংলাদেশের খেলা এখন সম্প্রচার করতে চায় না। Shakib Al Hasan না থাকায় বাংলাদেশ এখন জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ হারে, টেস্ট ম্যাচ হারে। হয়তো আগামীতে Shakib Al Hasan কে আর বাংলাদেশের জার্সিতে দেখা যাবে না, কিন্তু একটা কথা ভাই বিদায়বেলা বলে যায়, Shakib Al Hasan এর রিপ্লেসমেন্ট বাংলাদেশ না, ওয়ার্ল্ড ক্রিকেটের পাই।